এখন সেনাপ্রধান দেশে ফিরেছেন। আমি বারবারই বলি, আর কোনো ভরসার জায়গা নেই। মোহাম্মদ ইউনূস বলুন, নোবেল বিজয়ী বলুন, আর এ বলুন, সে বলুন, তাদের কাছে আমার ভরসার কোনো জায়গা নেই। এবং বাংলাদেশের মানুষকেও বলবো, সেনাবাহিনীর কাছেই ভরসার জায়গা, সেনাপ্রধানের কাছেই ভরসার জায়গা।
সেনাবাহিনী ঠিক কেন শেখ হাসিনার পক্ষ ত্যাগ করেছে? আমি বলছি না তাতে যে ন্যারেটিভ আমাদের সামনে ছিল সেটা মিথ্যা হয়ে যায়, কিন্তু একটা নতুন ডাইমেনশন যোগ হয়েছে। আমি ভলকার তুর্কের, উনি একটা ইন্টারভিউ দিয়েছেন।
আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি পদক নিয়ে দেশে ফিরলেন তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আসলে কোন জিনিস ভাই, কোন জগতের মাল, তো এই এরে আসলে চেনা মনে হয় বড় মুশকিল হয়ে গেছে। যাই হোক, সকালবেলায় আমরা আপনাদের নিউজ দিচ্ছিলাম, আপডেট দিচ্ছিলাম যে জাতিসংঘ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, তথ্য জানানো হয়েছে শেখ হাসিনা যে বাংলাদেশে থাকতে পারবে না, তার যে পতনের সময় ঘন্টা বেজে গেছে তা আগে থেকেই জানতো জাতিসংঘ এবং সেটাতে তারা সায় দিয়েছে, তারা রায় দিয়েছে এবং ছাত্রদের পক্ষে ছিল যে শেখ হাসিনাকে ঠিক আছে এখন আর রাখার দরকার নেই, এবং সেটা সেনাবাহিনীকে আগেই সতর্ক করে দিয়েছিল। তার মানে কি, সেনাবাহিনী আগে থেকে জানতো যে শেখ হাসিনা আর থাকছে না বাংলাদেশে, এটা কাজ হয়ে গেছে, ফাইনাল ডিসিশন। তো যাই হোক, রাষ্ট্রপতি দেশে কি নিয়ে ফিরলেন এবং দেশে ফেরার পর কি সিদ্ধান্ত নেবেন সেটা এখন দেখার বিষয়। তো আশা করবো আজকের ভিডিওটি আপনারা দেখেন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন যে রাষ্ট্রপতি হচ্ছে নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি তার যে নিজ দায়িত্ব আছে সেই দায়িত্ব নিয়েই এই দেশ সামনে পরিচালনা করবে।
সে ফিরলেন রাষ্ট্রপতি পদক হাতে নিয়ে। এই প্রসঙ্গটি নিয়ে তার আগে একটু বলে নিই, আজকে একটি বিশেষ দিন, ঐতিহাসিক 7ই মার্চ। পৃথিবীর ইতিহাসে শক্তিশালী দিনগুলোর একটি হচ্ছে আজকে। আজকের দিন থেকে নির্মিত হলো যে স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো। আজকের দিনটি সেই দিন যেদিন বাংলাদেশের স্বাধীনতার সনদ ঘোষিত হয়েছে, স্বাধীনতার সনদ রচিত হয়েছে। আমি যে আলাপটি দিয়ে শুরু করেছিলাম যে সেনাপ্রধান রাষ্ট্রপতি পদক হাতে নিয়ে দেশে ফিরেছেন, যারা গুজবের ডালপালা ছড়িয়েছিলেন যে সেনাপ্রধান দেশ ত্যাগ করেছেন, সেনাপ্রধান দেশে ফিরবেন না, সেনাপ্রধানকে পদত্যাগ করানো হয়েছে ইত্যাদি নানান কিছু, সব কিছুর মুখে চুনকালি দিয়ে সেনাপ্রধান যথাসময়ে, বলতে গেলে সময়ের আগেই তিনি দীর্ঘ একটা দূরবর্তী জায়গায় গিয়েছিলেন, প্রায় ঢাকা থেকে ৮,০০০ কিলোমিটার দূরের। সেখান থেকে ফ্লাইট ডিলে হয়, নানান কিছু ঘটে। শুক্রবার মধ্যরাতে ফেরবার একটা ইয়ে ছিল, কিন্তু তিনি কয়েক ঘন্টা আগেই ফিরে এসেছেন।
বৃহস্পতিবার বাংলাদেশে ফিরেছেন। তা এখন কি বলবেন আপনারা? সেনাপ্রধান সেখানে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে যথাযথ সম্মানে সম্মানিত হয়েছেন। এই সফরে তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক রাষ্ট্রপতি পদকে ভূষিত হয়েছেন। সফরকালে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশি কন্টিনজেন্টগুলো ও বাংলাদেশি শান্তিরক্ষীদের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সেনাবাহিনী প্রধানকে অবহিত করা হয়। এ সময় তিনি তার মূল্যবান দিক নির্দেশনা দেন। সেখানে কন্টিনজেন্টগুলো পরিদর্শন করবার পাশাপাশি তিনি একটি কমিউনিটি ক্লিনিকও উদ্বোধন করেন এবং একই সাথে সেনাপ্রধান যারা সেখানে শান্তি রক্ষা কাজে দায়িত্বে নিয়োজিত আছেন আমাদের বাংলাদেশের বাহিনী, তাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। মূলত সেনাপ্রধানকে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের জনগণের সার্বিক উন্নয়নের জন্য বিশেষত চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান প্রেসিডেন্ট সেনাপ্রধানকে সম্মানসূচক রাষ্ট্রপতি পদকে ভূষিত করেন। এছাড়া সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বাঙ্গি এলাকায় নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর কন্টিনজেন্টগুলো পরিদর্শন করেন। এই বাঙ্গি বা এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে যাওয়ার উদ্দেশ্য কি? হঠাৎ করে এখানে গেলেন কেন? আপনারা বাংলাদেশকে ক্রমেই অকার্যকর রাষ্ট্রে পরিণত করছেন। যাবার কারণ হচ্ছে, ভিজিট করবার কারণ হচ্ছে, যদি বলি, খোলাসা করে যদি বলি, বাংলাদেশে যদি ওই পরিস্থিতি হয় যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন এসে বাংলাদেশে কাজ করতে হচ্ছে, আপনারা দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? সেই জায়গা থেকে এইরকম একটি দেশ, এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক পৃথিবীর অন্যতম, জাতিসংঘ বলছে যে অন্যতম দরিদ্রতম একটি দেশ, যেখানে হানাহানি মারামারি লেগেই থাকে, যার কারণে সেখানে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন কাজ করে। বাংলাদেশেও কিন্তু ওই দিকেই নিয়ে যাচ্ছেন আপনারা, থামছেন না। আপনাদেরকে যতই বলা হোক থামুন, থামছেন না। তো সেই জায়গায় সেই অভিজ্ঞতাটারও তো প্রয়োজন আছে। সেই অভিজ্ঞতা ধরে নিতে পারেন, বলতে পারেন যে সেই অভিজ্ঞতা বা সেই অভিজ্ঞতা বিনিময়ের জন্য হলেও তিনি সেনাপ্রধান এই দেশটি সফরে গেছেন।
যেটি হোক, গুজবকারীদের, রটনাকারীদের মুখে চুনকালি দিয়ে সেনাপ্রধান দেশে ফিরেছেন। আমরা চাই না যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন বাংলাদেশে আসবার মতো বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি হোক, এত নিচে নামুক। বাংলাদেশ ওসব দেশের থেকে অনেক অনেক উপরের দেশ, অনেক উন্নত দেশ, এবং বাংলাদেশ একটি জনবহুল দেশ, বিপুল জনসংখ্যার দেশ। যে দেশটিতে সফরে গিয়েছিলেন সে দেশটি বিরাট দেশ, বাংলাদেশ থেকে 4 গুণ আয়তনের দেশ, কিন্তু জনসংখ্যা সামান্য। সেটি আর বাংলাদেশ মেলানো যায় না। কাজে বাংলাদেশের জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশ ওই ধরনের আফ্রিকার যে শান্তিরক্ষী মিশন কাজ করে যেসব দেশগুলো, সেসব দেশের মতো পরিণতিতে যাবে নাকি বাংলাদেশ স্বনির্ভরভাবে সম্মানের সাথে কাজ করবে। আমরা ইতিমধ্যে এমন কারণও ঘটিয়েছি। এই যে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের কার্যালয় কোন দেশগুলোতে আছে জানেন? ওই আফ্রিকার দেশগুলোতে কাজ করে। পৃথিবীর কোন উন্নত দেশে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের কোনো কার্যালয় শাখা নেই। প্রথম পদক্ষেপ হিসেবে, শান্তিরক্ষী মিশন আসবার প্রথম পদক্ষেপ হিসেবে কমাস আগে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের প্রধান ভলকার তুর্ক বাংলাদেশ সফরে এসেছিলেন এবং তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন, আসবার উদ্দেশ্য ছিল ঢাকায় একটি তাদের কার্যালয় করবার উদ্দেশ্য। আমাদের কয়েকজন উপদেষ্টা পরিষদের সদস্য তার সফর এবং কার্যালয় হবে এ খবর শুনে তারা আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলেন যেখানে মানবাধিকার কাউন্সিলের শাখা কার্যালয় হলে তো ভালোই হয়, কিন্তু ভালো হয় না। আপনার মানবাধিকার যে আরো খারাপ, এটি বিশ্ববাসীকে জানান দেবে ওই কার্যালয়, এবং জানান দেবার ফলে আপনি বিদেশি হস্তক্ষেপপূর্ণ একটি দেশে পরিণত হবেন। এই যে জাতিসংঘ মহাসচিবও বাংলাদেশ সফরে আসছেন, এগুলো কি? আপনি তো ধীরে ধীরে ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছেন। আমরা চাই না বাংলাদেশ অমন একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে যাক। আমরা চাই বাংলাদেশ স্বমহিমায় উজ্জ্বল হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক। আমরা সেই বাংলাদেশের নাগরিক হতে চাই। এখনো সময় আছে। এখন সেনাপ্রধান দেশে ফিরেছেন। আমি বারবারই বলি, আর কোনো ভরসার জায়গা নেই। মোহাম্মদ ইউনূস বলুন, নোবেল বিজয়ী বলুন, আর এ বলুন, সে বলুন, তাদের কাছে আমার ভরসার কোনো জায়গা নেই। এবং বাংলাদেশের মানুষকেও বলবো, সেনাবাহিনীর কাছেই ভরসার জায়গা, সেনাপ্রধানের কাছেই ভরসার জায়গা। আপনি এই বাংলাদেশ কিভাবে ভালোভাবে চলতে পারে সেই ব্যবস্থা নিন, সেনাপ্রধান আপনাকেই বলছি।
দেশে ফিরেছেন এবং দেশে ফিরেই হয়তো বা অ্যাকশন নিতে যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সাহেব। অনেকটাই চুপে চাপেই দেশে ফিরেছেন, খুব ধুমধাম করে দেশে ফেরেননি। এবং এই যে জাতিসংঘের বিষয়টা, এটা সব থেকে হাইলাইটে বেশি আসছে, কারণ জাতিসংঘর থেকে এরকম একটা ভলকার তুর্ক যে নিউজ আপডেট দেবে, এটা কে জানতো, কে বুঝতে পেরেছিল? হঠাৎ করে আজকে এরকম একটা তথ্য দিয়েছে তারা। তো যাই হোক, শেখ হাসিনা এখন ভারতে আছে এবং ভারত তাকে ফিরিয়ে দিবে কিনা এখন সেটা ভারতই বলতে পারবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প, যিনি বাংলাদেশ ইস্যু নিয়ে মাঝে মধ্যেই এক একটা করে বোমা ছাড়ে এবং ডোনাল্ড ট্রাম্প মিথ্যা কথা বলছে, এরকমটাও কিন্তু প্রমাণ হয়ে গেছে বাংলাদেশের উপদেষ্টাদের বক্তব্য অনুযায়ী। তো যাই হোক, আশা করছি ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই দিবেন। ধন্যবাদ সকলকে।